আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন যে গত দুদিনে, আজকে এবং গতকালকে, তিনটা প্রধান রাজনৈতিক দল, প্রধান কিনা জানি না, দুটো তো প্রধান বটেই, বিএনপি এবং জামাত ইসলামকে আমি প্রধানই মনে করি। এনসিপি আমার বিবেচনায় একটা অপ্রধান রাজনৈতিক দল, কিন্তু আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যারা নিজেদেরকে নিরপেক্ষ দাবি করছেন, তাদের কাছে কিন্তু আবার এনসিপি একটা প্রধান দলের মধ্যে পড়ে তাদের বিবেচনায়। এখানে এক ধরনের পক্ষপাতিত্ব আছে বলে আমি মনে করি। যাই হোক, তারা তিনটা দল যে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন এবং দেখা করে তিনটা দলের কাছ থেকেই আমি একটা পয়েন্টে একটা অভিন্ন দাবি বলেন অথবা অভিন্ন অভিযোগ বলেন, সেটা আমরা পেয়েছি। সেইটা কি, সে অভিযোগটা কি? অভিযোগটা হলো যে কতিপয় উপদেষ্টার ব্যাপারে তাদের অভিযোগ আছে। বিএনপি বলেছে যে কিছু কিছু উপদেষ্টা মানে বিশেষ বিশেষ দলের প্রতি এক ধরনের আনুগত্য আছে অথবা এক ধরনের ভালোবাসা আছে, সম্পৃক্ততা আছে। জামাতও ঘুরে ফিরে একই কথা বলেছে এবং জামাত বলেছে আমরা প্রথমবারের মতো ওনাদেরকে জানালাম, ইনফর্ম করলাম এবং প্রধান উপদেষ্টা তাদেরকে বলেছেন আমি এটা দেখব, সিরিয়াসলি দেখব, এরকম। এবং এনসিপির প্রধান নাহিদ ইসলাম তো বেশ আগে বলেছেনই যে অনেক অনেক উপদেষ্টা তারা সেফ এক্সিট খুঁজছেন, বিভিন্ন পলিটিক্যাল পার্টি লিডারের সঙ্গে কথা বলছেন কীভাবে সেফ এক্সিট পাওয়া যায়। তার মানে সেফ এক্সিট কেন খুঁজবেন? তার মানে তাদের কর্মকাণ্ড নিয়ে আপত্তি আছে বলেই তো তারা সেফ এক্সিট খুঁজছেন। তাহলে আমরা দেখলাম যে সরকারের বিবেচনায় যে তিনটা দল প্রধান, তারা সবাই একটা অভিযোগ করেছেন যে এই উপদেষ্টা মণ্ডলীতে কেউ কেউ অথবা সবাই তারা একটা নিরপেক্ষ নির্বাচন করার যোগ্য নয়, কারণ তাদের মধ্যে নানা ধরনের পক্ষপাতিত্ব আছে, পক্ষপাত দুষ্টতা আছে। কারা আছে কেউ আবার নাম বলে না, সাংবাদিককে জিজ্ঞাসা করেছে কেউ নাম বলে না, বলে বুঝে নেন, মানে বোঝার দায়িত্বটা আমার আর অভিযোগ করার দায়িত্বটা তাদের। ভালো একটা সমস্যা, মানে জনগণকে একটা মোটামুটি ওই জিগজ্যাগ পাজলের মধ্যে ঢুকাই দিছে যে তুমি এই কুইজের জবাব দাও, আমি কিছু কমু না, কিন্তু আমি অভিযোগ করব। যাই হোক, এগুলি আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছেন তাদের কৌশল কিনা জানি না, জনগণকে বিভ্রান্ত করার কৌশল কিনা সেটাও আমি বলতে পারবো না, এটা তারাই ভালো বুঝবেন। কিন্তু আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, সেই জিনিসটা হলো যে একজন উপদেষ্টা, উপদেষ্টা মানে কি মন্ত্রী, কিন্তু রাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি উনি, উনি কোনো একটা দলের প্রতি অথবা এক বা একাধিক দলের প্রতি তার একটা অনুরাগ আছে, একটা বিরাগ আছে, এটা অবশ্যই আগামী নির্বাচনের জন্য একটা ক্ষতিকর প্রভাব ফেলতে পারে।
কিন্তু এটা কি বেশি ক্ষতিকর, বেশি ঝুঁকিপূর্ণ, নাকি একজন উপদেষ্টা উনি মিথ্যা বলে মানুষকে বিভ্রান্ত করতে চান, জনগণকে বিভ্রান্ত করতে চান, জনগণকে মিথ্যা কথা বলে একটা নির্দিষ্ট মতবাদের প্রতি ধাবিত করতে চান, সেটা বেশি ক্ষতিকর? এটা কিন্তু একটা জরুরি প্রশ্ন। মানে এ কথাটা আমি বললাম কেন, আমাদের একজন উপদেষ্টা, বহুল আলোচিত উপদেষ্টা, মানে ওনার নাম প্রায়ই বিভিন্ন প্রসঙ্গে এমনি এমনি চলে আসে, তিনি হলো আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এই ভদ্রলোক যুব ও ক্রীড়া বিষয়ক উপদেষ্টা, একই সঙ্গে এলজিআরডি মিনিস্টার, মানে মিনিস্ট্রির দায়িত্ব উনি পালন করেন। বয়সের সবচেয়ে ছোট, দায়িত্বের সবচেয়ে বড় মিনিস্ট্রিটা তাকে দেওয়া হয়েছে। মানে এটা খেলাধুলা আর কি, বুঝছেন না, আমাদের প্রধান উপদেষ্টার খেলাধুলা এগুলো, যে উনি দিয়েছেন ওনাকে। এই ভদ্রলোক পরশুদিন সোমবার দিন ওনার ভেরিফাইড ফেসবুক পেজে একটা পোস্ট লিখেছেন। সেই পোস্টের নিচে একটা ছকের মতো করে উনি দিয়ে দিয়েছেন, সেখানে চোদ্দোটা লাইন আছে, চোদ্দো লাইনে চোদ্দোটা ছকের মধ্যে আর কি চোদ্দোটা বিষয় উল্লেখ করা হয়েছে যে ভারতের সঙ্গে আমাদের আগে যে যে চুক্তি ছিল তার মধ্যে এই চোদ্দোটা চুক্তি নিয়ে উনি একটা বক্তব্য দিয়েছেন, যার মধ্যে দশটা চুক্তিকে বাতিল করা হয়েছে বলে উল্লেখ করেছেন, আর স্থগিত করা হয়েছে একটা চুক্তি, আর এছাড়া পুনর্বিবেচনা করা হয়েছে দুটো চুক্তি, আর বাস্তবায়নের জন্য আলোচনা করা হচ্ছে একটা চুক্তি। এই একটা তালিকা উনি দিয়েছেন। ওই ছকের উপরে লেখা, হাসিনা সরকারের আমলে ভারতের সাথে করা দশ চুক্তি বাতিল, বাকিগুলো বিবেচনাধীন। এই শিরোনামে উনি একটা ছক বানিয়েছেন। ছকের চুক্তিগুলির নাম দিয়েছেন, স্বাক্ষরের সাল দিয়েছেন, সিদ্ধান্তের ধরন দিয়েছেন। দিয়ে উপরে উনি একটা কমেন্টও করেছেন। সেই কমেন্টের মধ্যে উনি কি লিখেছেন, তিনি লিখেছেন, কমেন্টে উনি লিখেছেন যে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পরেই চুক্তিগুলো নিয়ে আলোচনা শুরু হয় এবং যথাযথ পর্যালোচনার মাধ্যমে এই সিদ্ধান্ত নেওয়া হয়। এই ধরনের একটা পোস্ট যখন উনি দিয়েছেন, দেওয়ার পর স্বভাবতই আমাদের এখানে যে সমস্ত লোক মানে আপনার ভারত বিরোধী কথা শুনতে পছন্দ করে, সত্য হোক মিথ্যা হোক বানিয়ে বানিয়ে বললে হলো, যারা পছন্দ করেন তারা একদম হুমড়ি খেয়ে পড়েছেন, আহা কি দারুণ কাজ করেছে অন্তর্বর্তী সরকার, বিশাল একটা কাজ করেছে, এটসেট্রা এটসেট্রা চলেছে। পরের দিন মানে গতকালকে আমরা কি দেখলাম, গতকালকে পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেন উনি বলেছেন, উনি এক সাংবাদিকদের জিজ্ঞাসা করার ফলে উনি একটা ব্রিফিংয়ে বলেছেন, সাংবাদিকদের প্রশ্নের উত্তরে উনি বলেছেন যে ভারতের সঙ্গে দশটি চুক্তি বাতিল করা হয়েছে বলে যে দাবি করা হয়েছে সেটা সঠিক নয়।
ভালোভাবে আপনার ভুল শুনছেন না কিন্তু। একজন উপদেষ্টা বলছেন দশটা চুক্তি বাতিল করা হয়েছে এবং আরও অনেকগুলি স্থগিত করা হয়েছে, অনেকগুলি পুনর্বিবেচনা করা হচ্ছে বলে বিশাল একটা মোটামুটি একটা মাঠ গরম করে ফেলেছেন। তারা কত কাজ করেছেন তার একটা মানে এক্সাম্পল দিতে যেয়ে। আর ভারতের সঙ্গে আমাদের সম্পর্কের যে যোগসূত্রটা যে মন্ত্রণালয়ের মাধ্যমে, মানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা বলেছেন যে কথাটা উনি লিখেছেন, যে তালিকাটা উনি দিয়েছেন সেটা সঠিক নয়।